Live. তো প্রতিবারের মতন বেশিক্ষণ লাইভে থাকবো না, তো তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। ওকে, অন্ধকার তো কেমন যেন দেখাচ্ছে ক্যামেরা। আর হচ্ছে অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড থেকে আসছে লাইভে, এবং হচ্ছে কি এটা অনেক পুরাতন একটা ফোন, ঠিক আছে, যার কারণে ক্যামেরাটা এখনও ভালো, সেটা সেটাই আলহামদুলিল্লাহ। কারণ এটা হচ্ছে প্রায় অনেক অনেক পুরাতন একটা ফোন। তো সকালে একটা লাই সকালে লাইভ আসছিলাম, এখনও লাইভে, ঠিক আছে। তো তোমরা বেশি বেশি আমাদের আমাদের শর্ট ভিডিও লং ভিডিওতে ভালোবাসা দাও, এটাই তোমাদের কাছ থেকে আমাদের চাওয়া এবং পাওয়া। তো তোমাদের জন্যই তো কষ্ট করতেছি, তাই না? তো তোমরা বেশি বেশি ভালোবাসা দাও, তোমাদের ভালোবাসার পাগল। ওকে গাইস, দেখা হচ্ছে তোমাদের সাথে আমার নেক্সট লাইভে। তো ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এবং আমার জন্য দোয়া করিও। Okay, bye.